হ্যালো বন্ধুরা, welcome to my channel. আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আমার আজকের রেসিপি নোনা ইলিশ দিয়ে একটি তরকারি। এই রেসিপিটি বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি 300 গ্রামের মতো ঝিঙে, দুটো আলু আর নোনা ইলিশ মাছ। তো দেখো, এখানে আমি একটা নোনা ইলিশ মাছ নিয়ে নিচ্ছি। এটা থেকে আমার যতটা প্রয়োজন ততটা আমি নিয়ে নেব। তো আমি এখানে প্রয়োজন মতো মাছ কেটে নিয়েছি। এবার আমি এই মাছের পিসগুলোকে ভালো করে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেব। তো আমি মাছের পিসগুলো পরিষ্কার করে ধুয়ে এখানে কড়াইতে ভাজার জন্য দিয়ে দিয়েছি। মাছগুলো হালকা করে ভেজে নেবো, বেশি ভাজবো না। বেশি ভাজলে এই মাছের টেস্ট বেরিয়ে যায়। তো আমি হালকা করে তেলে খালি নেড়ে নিলাম কিছুক্ষণের জন্য। এবার আমি তেলের মধ্যে দিয়ে দেবো কালো জিরে আর শুকনো লঙ্কা। কালো জিরে আর শুকনো লঙ্কাটাকে খানিকক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পর তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজের কুচি। পেঁয়াজের কুচিটা খানিকক্ষণ নাড়াচাড়া করার পর আমি দিয়ে দেবো কুচিয়ে রাখা আলু। আলুগুলোকে পেঁয়াজের সাথেই ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেবো। আলাদা করে আলু ভাজার কোনো প্রয়োজন নেই, পেঁয়াজের সাথেই একসাথে ভেজে নিলেই চলবে। আমার আলু আর পেঁয়াজ প্রায় ভাজা হয়েই এসছে। এরই মাঝে আমি দিয়ে দেবো কেটে রাখা ঝিঙে। তো বন্ধুরা, এখানে ঝিঙেটা দেখতে হয়তো পরিমাণে বেশি লাগছে, কিন্তু ঝিঙে রান্না করার পর কমে যায়। তো এখানে আমি ভাজা করতে করতে মাঝখানে দিয়ে দিলাম হলুদ। আমি এখন নুনটা দেবো না, কারণ নুন দিলেই ঝিঙে থেকে প্রচুর পরিমাণে জল বেরিয়ে হয়ে আসবে আর সবজিগুলো ভালো করে ভাজা হবে না। তাই আমি এই পর্যায়ে নুন দেবো না। আগে সবজিগুলোকে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেবো, তারপর তরকারিতে জল দেওয়ার পর আমি লবণটা দেবো। তো এবার আমি দিয়ে দিলাম 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো, দিয়ে আবারও ভালো করে নেড়ে নিচ্ছি।
এবার দিয়ে দিলাম 1 চামচ লঙ্কার গুঁড়ি। এটা অপশনাল, আপনারা যদি পছন্দ করেন তাহলে দেবেন, না হলে দেবেন না। ঝালটা যে যার নিজস্ব ব্যাপার, যে যেমন পছন্দ করেন সে সেরকম দেবেন। তো এখানে আমার সবজি ভাজা কমপ্লিট। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল আর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। দিয়ে আমি এটা ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ হতে দেবো। 5 মিনিট মতো পরে আমি ফিরে এসেছি। আলুগুলো প্রায় সেদ্ধ হয়েই এসছে। এই পর্যায়ে আমি দিয়ে দেবো ভেজে রাখা ইলিশ মাছগুলো। ইলিশ মাছগুলো দিয়ে একটু নেড়ে নেবো, দিয়ে আবার আমি চাপা দিয়ে দেবো। আবারও 5 থেকে 7 মিনিট পর ফিরে এসেছি। আমার তরকারি পুরো রেডি। তোমরা দেখতেই পাচ্ছ যে মাছগুলো ঘেঁটে যাচ্ছে। আর বেশি নাড়াচাড়া করবো না, নাবিয়ে নেবো। তো চলো, আমার রেসিপি রেডি। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর যদি নতুন হয়ে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিও।